আসসালামু আলাইকুম। ঢাকায় গতকাল খুবই বড় একটি সমাবেশ করেছে ছাত্রদল এবং সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রেখেছেন। আমরা যেটা দেখি যে গত কয়েক বছরেই তারেক রহমানের বিভিন্ন বক্তব্যে রাজনীতিতে একটা ইতিবাচক পরিবর্তনের আশা প্রকাশ করা হয় এবং গতকালের সমাবেশে তিনি যে বক্তব্য রেখেছেন সেটা সেখানেও তিনি প্রায় একই ধরনের কথা বলেছেন, যেটা তিনি স্পষ্ট করেছেন যে মানুষ এখন আর বিভেদের রাজনীতি দেখতে চায় না, মানুষ একটা সহমর্মিতার রাজনীতি দেখতে চায় এবং একটা নতুন রাজনীতি দেখতে চায়। দৃশ্যত তারেক রহমান সে রাজনীতিতে ছাত্রদলকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন। কিন্তু বিএনপির খুবই তরুণ একজন নেতা, যিনি গত কয়েক বছর ধরেই খুবই আলোচিত এবং আওয়ামী লীগের আমলে সরকার বিরোধী আন্দোলনেও আমরা তার একটা ভূমিকা দেখি, কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব গ্রহণ নিয়ে তার যে আন্দোলন, সেটা আমি বলবো বিতর্কিত আন্দোলনই এবং এটা নিয়ে নানা রকম সমালোচনা আছে সমাজে। কিন্তু ইশরাক হোসেন যে মানে পরিবর্তন হননি এবং যে নতুন রাজনীতি সেটার সঙ্গে যে তার আসলে খুব বেশি সম্পৃক্ততা হবে না, সেটা আমি দেখলাম একটু আগেও আগেও তিনি এক সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে এক পোস্টে অনেকটা পরিষ্কার করেছেন। তিনি কি লিখেছেন আমরা একটু পড়ে আসি। মূলত আমরা যেটা জানি যে পতিত স্বৈরশাসক শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি একটা ফোনালাপে ঢাকার তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপস, যিনি শেখ হাসিনার আত্মীয়, তাকে যেটা বলেন যে ঢাকায় কিভাবে গুলি করা হচ্ছে এবং বিমান থেকে কিভাবে গুলি করা হবে এবং দেখামাত্র কিভাবে গুলির নির্দেশ দেওয়া হয়েছে সে ব্যাপারে আলাপ আলাপ করেন। এই সংক্রান্ত একটা ফটোকার্ড শেয়ার দিয়ে ইশরাক হোসেন লিখেছেন, আদালত অবমাননা ও সংবিধান লঙ্ঘন করে তাপসের খাস দালালি করেছে ডক্টর ইউনূস, আসিফ নজরুল, আসিফ মাহমুদ ও ও প্রচলিত আছে আসিফ মাহমুদের আশকারাদাতা কয়েকজন উপদেষ্টা যেমন আদিলুর রহমান। এই দালালির পক্ষে অবিরাম ছাপাই গিয়েছেন নব্য ওবায়দুল কাদের, প্রেস উইংয়ের শফিকুল ও তার চেলা চামুন্ডারা। ক্ষমতা চিরকাল থাকে না, থাকবে না। ক্ষমতা গেলে ঢাকার জনগণ বুঝাই দেবেন কত ধানে কত চাল। এটা একজন তরুণ রাজনীতিবিদের ভাষা। দৃশ্যত কি তিনি প্রফেসর ইউনূস তার উপদেষ্টাদের হুমকি দিলেন, তাদের যখন ক্ষমতায় ক্ষমতা থাকবে না তখন ইশরাক হোসেন কি তাদের দেখে নেবেন? হুমকিটা স্পষ্টই। এবং তার মতো একজন তরুণ রাজনীতিবিদ, যিনি আসলে আমি যেটা বললাম যে গত কয়েক মাসে তার যে ভাষা, তার যে আচরণ, এবং তিনি নিজে একবার বলেছিলেন যে তিনি নিজেই শপথ নিয়ে নেবেন, পরে কি হয়েছে সেটা তো আমরা জানি। কিন্তু একজন বিএনপির খুবই গুরুত্বপূর্ণ নেতা এবং একজন তরুণ রাজনীতিবিদ প্রকাশ্যে যখন সোশ্যাল মিডিয়াতে এ ধরনের লেখা লেখেন, তখন একটা কথাই বলতে হয় যে আমাদের কপালে আসলে দুঃখ আছে।